সংযোগ আর সম্পর্ক অবসরের নয়, বরং সম্মানের মুখাপেক্ষী হয়। যতটা সম্মান দেয়া হয় ততটাই গভীর হয়। খারাপকে নিজের মধ্যে আর ভালোকে অন্যের মধ্যে তলাশ করো, সেটাই তোমার সবচেয়ে বড় ভালো গুণ। নিজের জীবনকে নিজে আলোকিত করো। বিশ্বাস করো, তুমি ছাড়া কেউ তোমার বিশ্বাসী নয়। যে ভুল করতে পারে না সে ফেরেশতা, যে ভুল করে সেটাতে অটল থাকে সে শয়তান, আর যে ভুল করে তৎক্ষণাৎ তওবা করে নেয় তারা মানুষ। যে তওবা করে সেটাতে অটল থাকে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা। হজরত আলীকে বলা হলো যে কিভাবে বোঝা যাবে যে কে কতটা মূল্যবান? হজরত আলী বললেন যে মানুষের মধ্যে যত বেশি অনুভূতি হবে সে ততটাই বেশি দামি। কাজ করা ব্যক্তিদের কদর করো, কান ভরা ব্যক্তিদের নয়। যখন কেউ কষ্ট দেয় তো চুপ থাকতে শিখুন। কাউকে পাল্টা জবাব ফিরিয়ে দিয়ে তার লেভেলে যাবেন না, আর নিজের জবান খারাপ করবেন না। নিজের অংশের জবাব সময়কে দিতে দিন, সময় নিশ্চয়ই আপনার থেকে উত্তম জবাব দিবেন। কখনো সফলতাকে মস্তিষ্কে আর ব্যর্থতাকে অন্তরে জায়গা দিও না, কারণ সফলতা মস্তিষ্কে অহংকার আর ব্যর্থতা অন্তরে হতাশা তৈরি করে দেয়। সবচেয়ে খুব সুন্দর অনুভূতি তো হলো এটা, সেই দোয়া বাস্তবতা হয়ে যায় যা আল্লাহ এবং আপনার মধ্যে গোপন ছিল। গাছ নিজের ফল নিজে খায় না, নদী তার নিজের পানি নিজে পান করে না। জানো কেন? কারণ অন্যদের জন্য বাঁচায় আসল জীবন। কতটা সৌভাগ্যবান হলো সেই ব্যক্তি যার গোনাহকে সত্যি গোনাহ মনে হয়, আর সে সেটা ছাড়ার চেষ্টায় দিনরাত চেষ্টা আর দোয়া করে। সত্যে খুশি, মিথ্যায় চিন্তা, সবরে বরকত, রাগে ক্ষতি, গোনাহে অসুখ আর ইস্তেগফারে শেফা আছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের জন্য এটা খুবই সুসংবাদ যে তার প্রথম সন্তান মেয়ে হয়। যে ব্যক্তির কন্যা সন্তান আছে তাকে খারাপ ভেব না, কারণ আমিও মেয়ের বাবা। যখন আল্লাহ তাআলা খুশি হন তো জমিনে কন্যা সন্তান পয়দা করান। কঠিন সময় দুনিয়ার সবচেয়ে বড় জাদুকর, যা এক মুহূর্তেই আশেপাশের মানুষের মুখোশকে খুলে দেয়। নিজের রবকে এটা বলো না যে তোমার বিপদ অনেক বড়, বরং তোমার বিপদকে এটা বলো যে তোমার আল্লাহ কতটা বড়।
যদি চোখের জ্যোতি কমে যায় তো মানুষ রাত আর দিনের মধ্যে পার্থক্য করতে পারে না। সেভাবেই যদি মানুষ মনের দিকে অন্ধ হয়ে যায় তাহলে হক আর মিথ্যার পার্থক্য করতে পারে না। সম্পর্কের জন্য যত্ন খুব প্রয়োজন। অযত্নের কারণে তো নিজের হাতে লাগানো গাছও শুকিয়ে মারা যায়। সম্পর্ক এমন হওয়া উচিত যেটাতে গর্ব থাকে। কাল যতটা ভরসা ছিল আজও ততটাই ভরসা থাকুক। সম্পর্ক শুধু এটা নয় যে সুখ অথবা দুঃখে পাশে থাক, বরং সেটা হয় যা আপন হওয়ার অনুভূতি দেয়। আশা কম রাখো, হতাশা কম হবে, কারণ দুঃখ মানুষদের নয়, মানুষের থেকে করা আশারা দেয়। যখন চাকু, দা, বটি, তীর, খঞ্জর নিজেদের মধ্যে বলতে থাকে যে কে গভীর ক্ষত দিতে পারে, তো কথা পিছনে বসে হাসে। গুনাহ যতই বেশি হোক না কেন নামাজ তাকে আটকে দিতে পারে। জীবনকে এতটা ভালোবেসো না, এটা কারো সাথে সুবিচার করে না। মৃত্যুকে কখনোই ভুলো না, এটা কাউকে ধোকা দেয় না। কথার ওজন করার জন্য উঁচু স্বরের দরকার নেই, কথা সত্য হওয়া প্রয়োজন। নিজেকে অন্যের থেকে ভালো ভাবা পতনের প্রথম সিঁড়ি। দোষ স্বীকার করতে আর গুনাহ ত্যাগ করতে কখনো দেরি করো না। সফর যতই দূরে চলে যাবে, ফিরে আসা ততটাই কঠিন হবে। আল্লাহ পাক কখনোই দুটো বিশ্বাসী হৃদয়কে আলাদা করেন না। আলাদা তখন করেন যখন দুইজনের মধ্যে কোনো একজন মোনাফিক থাকে। আল্লাহ তাআলা কখনোই মোমিনকে মোনাফিকের সাথে জুড়ে দেন না। নিজের দিনের শুরু সাদকা দিয়ে করো, সেই দিন তোমার কোনো দোয়াই রদ করা হবে না। আর ভালো কথা বলাও হলো সাদকা। যে জিনিস তোমাকে সন্দেহে ফেলে সেটা ছেড়ে দাও, আর যে জিনিস সন্দেহে না ফেলবে সেটা গ্রহণ করো। নিশ্চয়ই সত্যি শান্তি আর মিথ্যায় কষ্ট আছে। নিজের ক্ষতিতে দুঃখ পেও না, কারণ আল্লাহ ততক্ষণ তোমার থেকে কিছুই ফিরিয়ে নেন না যতক্ষণ না তার থেকে উত্তম কিছু তোমাকে দিয়ে না দেন। জীবনে বাঁচার দুটোই রাস্তা, ভুলে যাও তাদেরকে যাদেরকে মাফ করতে পারবে না, আর মাফ করে দাও তাদেরকে যাদেরকে ভুলতে পারবে না। প্রতিটা মানুষকে খুশি রাখা মোনাফিক ব্যক্তির কাজ। সত্যবাদী নীতিবান ব্যক্তিদের ওপরে অধিকাংশ মানুষই রাগান্বিত আর অখুশি থাকে। কেউ রাতভর জাগে কিন্তু গাফিলতির ওয়াক্ত পার করে, দুনিয়ায় ডুবে থাকে। কেউ আল্লাহর স্মরণে আর ভয়ে রাত জাগে আর রুহের জন্য হেদায়েত পেয়ে যায়। প্রতিটা নামাজের ওয়াক্তে কাজা এটা মনে করায় যে কোনো মুহূর্তে ওয়াক্তে তওবা আর জীবনেরও কাজা হয়ে যাবে। এজন্য কাজার আগে নিজেকে ইবাদত আর নেকির নিয়তে সামিল করো।
দুঃখ শেষ হয়ে যায়, আমাদের শুনে নেওয়া হয়, শান্তি দিয়ে দেয়া হয় একটি উত্তম সময়ে, হ্যাঁ, যখন আল্লাহ চান। মানুষের সবচেয়ে উত্তম বন্ধু আল্লাহ, যিনি খুব জলদি রাজি হয়ে যান। বিশ্বাস আর খাস হৃদয় তাকে ডাকলে কখনো তার দরজা থেকে খালি হাতে ফেরান না। কারো দোয়ায় থাকাও একটা বড় রিজিক। যে দোয়ায় আপনার নাম আপনার অনুপস্থিতিতে নেওয়া হয়, যখন আপনি না তার কাছে চেয়েছেন আর না আপনার এই কথা ইলম আছে। ভালো মানুষেরা ভালো নিয়ত রাখে, যে কারণে আল্লাহ তাদের সমস্ত কাজকে ঠিক করে দেয়। আর যে কাজকে আল্লাহ সমাধান করে দেন, তো কোনো মানুষই সেটাকে নষ্ট করতে পারবে না। যদি তুমি জীবনের রাস্তায় কাটা ফেলতে থাকবে, তো তোমার পেছনে ফেলে আসা পদচিহ্ন রক্তাক্ত হতে থাকবে। সফলতা বাজারে বিক্রি হয় না, বরং মানুষ নিজের চেষ্টায় আর পরিশ্রমের মাধ্যমে হাসিল করে। যখন সমস্যাগুলোকে আল্লাহর সোপর্দ করে দাও, তো সমস্যা আর আল্লাহর মধ্য থেকে সরে দাঁড়াও। মানুষ হিংসা আপনাকে নয়, বরং আপনার জীবনে থাকা শান্তি, খুশি, অফুরন্ত নিয়ামতের জন্য করে। চুপ থাকা, সহ্য করা আর অপেক্ষা করা শিখা দুনিয়ার সবচেয়ে বড় গুণ, যা সবাই শিখতে পারে না। সবর কি বলা হলো যখন তোমাকে পরীক্ষা করা হচ্ছে আর তোমার অন্তর বলে আলহামদুলিল্লাহ। যদি কোনো জিনিস তকদিরে নাও লেখা থাকে, তো তাও অবশ্যই দোয়া করা উচিত, কারণ তকদিরের সামনে আমরা নিরুপায়, তকদির লিখনেওয়ালা তো নিরুপায় নয়। দোয়া নিজের জন্য করা ইবাদত আর অন্যদের জন্য করা খিদমত। ইবাদতের মাধ্যমে জান্নাত পাওয়া যায় আর খিদমতে আল্লাহ। অর্থের ক্ষমতা আর শরীরের ক্ষমতার কখনো সম্মান করো না। আল্লাহ যা চান তা করতে পারেন। চাও শুধু তার কাছে, যিনি দেন খুশিতে, আর বলেন না কাউকে। রাস্তা আর শিক্ষক নিজেদের জায়গাতেই থাকে, কিন্তু অন্যদেরকে মঞ্জিলে পৌঁছে দেয়। এই দুনিয়াতে মা বাবার চেয়ে বড় নেয়ামত আর নেই। সাহায্য করা একটা খুবই দামি উপহার, কিন্তু সবার কাছে এটার আশা করো না, কেননা খুব কম মানুষই অন্তরের দিকে ধনী হয়। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।